বাবা, মন্দিরাকে দেখে টিনু নিজের কান্না থামাতে পারছে না বন্ধুরা। আর কান্নাটা কার জন্য বলো তো? আরে সন্দীপের জন্য। হ্যাঁ সত্যি বলছি। তো আমি এই কথাটা কেন বলছি যে মন্দিরাকে দেখে টিনু নিজের কান্না থামাতে পারছে না। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি। চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, মন্দিরাকে দেখে সত্যি সত্যি মন্দিরাকে দেখে টিনু নিজের চোখের জল আর ধরে রাখতে পারছে না, সেটাও আবার সন্দীপের জন্য। সত্যি বলছি তোমাদেরকে। তো আমি কেন বলছি তোমরা অবাক হচ্ছ তো? ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, সবটা বুঝতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, যে প্রথমে মন্দিরের কথাগুলো বলি। মন্দিরা, যেই মন্দিরা কিছুদিন আগে কিন্তু পরকীয়া করেছিল, তাই না? মন্দিরাই এই ওয়াইটিতে পরকীয়াটাকে ট্রেন্ডিংয়ে, মানে মন্দিরা যেটাই করবে সেটাই কিন্তু ট্রেন্ডিং। তো মন্দিরাকে দেখা দেখি এখন কিন্তু সবাই, অনেক ব্লগারকে দেখছি যে শুধুমাত্র ওই পরকীয়া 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 পরকীয়াটা নিয়েই ওরা ভিডিও করতে চাইছে। মানে নাটক বলো বা সত্যি বলো, পরকীয়াটা মেন কন্টেন্ট এখন ট্রেন্ডিংয়ে। তো যাই হোক, মন্দিরা কিন্তু যখন পরকীয়া করছিল তখন কিন্তু মন্দিরার চ্যানেলে হু হু করতে ভিউজ, তাই না? আর মন্দিরা যে নোংরামোটা করেছে, মানে পরকীয়া যে করেছে সেটা কিন্তু সে সত্যি সত্যি পরকীয়া করেছিল। সত্যি সে নিজের বয়সের থেকে দশ বছরের ছোট একটা ছেলেকে ভালোবেসেছিল। শুধু ভালোবেসেছিল না, একদম মানে এতটাই সিরিয়াস ভালোবাসা যে তার সাথে অনেক কিছু হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা আশা করি। তো সেই মেয়েটা এই যে নিজের বরকে ছেড়ে অন্য পরপুরুষের সাথে এতটা ক্লোজ, এমনকি ওর জন্য নিজের বাড়ি ঘর শ্বশুর বাড়ি সবাইকে নাম বদনাম অনেক কিছু হয়েছে, তোমরা সবাই জানো সেটা। তো সেই মেয়েটা যখন পরবর্তীতে এই যে যখন বুঝতে পেরেছে বলতে পারো, বা যখন ওই ছেলেটা ওকে না বলেছে, হ্যাঁ, কিন্তু একটা কথা মনে রাখবে বন্ধুরা, যে মন্দিরা কিন্তু রাহুলের কথায়, রাহুল যে ওকে না বলেছে, রাহুল না বলার কিন্তু একটা কারণ ছিল। কি বলতো, যে মন্দিরা নিজের বাচ্চাটাকে কিন্তু কোনো সময় ছাড়তে চায়নি, কোনো সময় না। রাহুল কিন্তু মন্দিরাকে স্বীকার করতে চেয়েছিল, মন্দিরাকে নিত শুধুমাত্র একাই, ওর বাচ্চাটার সাথে নয়। কিন্তু মন্দিরা বাচ্চাটাকে ছেড়ে ওই রাহুলের কাছে যেতে চায়নি। এটা হলো গিয়ে মন্দিরার মধ্যে একটা গুণ, কিন্তু যেটা ওই টিনুর মধ্যে নেই। বিশ্বাস করো, টিনু নিজের বাচ্চাকে ছেড়ে দিব্যি আছে, নিজের মতো করে আমোদ ফুর্তি মস্তি সব করছে, কিন্তু মন্দিরার মধ্যে একটা গুণ আছে যে নিজের বাচ্চাকে ছেড়ে সে নিজের প্রেমিকের কাছে যেতে চায়নি, কারণ সে বাচ্চাকে নিজের সাথে রাখতে চায়। তো এই হলো গিয়ে মন্দিরা, আর যার জন্য ওই মন্দিরা ওই রাহুলের সাথে আর পারলো না সংসার করতে, কারণ রাহুল ওর মেয়েটাকে গ্রহণ করবে না, রাহুল সরাসরি না বলেছে। তারপর কি হলো, মন্দিরা এই যে সংসারের জীবনে আবার ফিরে আসলো, এই যে সম্রাটের সাথে নতুন করে সংসার করছে। তারপরে গতকালকের ভিডিওটা তোমরা সবাই দেখেছো যে সোমনাথ মন্দিরাকে বার্থডে উইশ করেছে, তার সাথে একটা গিফট করেছে, যার যেমনি সামর্থ্য। সোমনাথ নিজের সামর্থ্য অনুযায়ী এই যে মন্দিরাকে একটা প্যান্ডেন্ট, একটা লকেট গিফট করেছে, কত সুন্দর লাগলো, খুব সুন্দর লকেটটা হয়েছে। আর তার সাথে মন্দিরাও কিন্তু সোমনাথকে গিফট করেছে গিয়ে ওই সোনার আংটি। তারপরে মন্দিরা তো একটা সোনার বালা নিয়েছে, কঙ্কন নাকি বলে, যাই হোক, তো মন্দিরা একটা নিয়েছে এক লাখ আটাত্তর হাজার, মানে আটাত্তর হাজারই বললাম না, আটাত্তর হাজার, এক লাখ আটাত্তর হাজার টাকায় সে একটা সোনার কঙ্কন নিয়েছে। ভাবতে পারছো বন্ধুরা, মন্দিরার কাছে টাকা, তাই না, টাকার কম নেই, কিন্তু তার জীবনে সুশিক্ষার কম ছিল। সত্যি কথা, মন্দিরা আজকে নিজেই স্বীকার করছে যে আমার জীবনে টাকা, টাকাই আমাকে ধ্বংস করে দিল। এই টাকা যখন ছিল না তখন কিন্তু আমি সোমনাথ খুব কষ্টে, খুব দুঃখে সংসার করেছি, অথচ সেই সংসারে কোনো রকমের কোনো কিছু খাত ছিল না, প্রেমে কোনো খাত ছিল না। কিন্তু যখন টাকা হয়েছে মন্দিরের মধ্যে ইগো বেড়েছে যে না, আমি পরকীয়া করতেই পারি, আমি নিজে ইনকাম করে নিজে আমি নিজের সংসার চালাতে পারবো, আমি যা খুশি তা করতে পারবো। যার জন্য সে পরকীয়া করে নিজে একদম মানে কি বলবো গলা বাজিয়ে বুকে জোর নিয়ে সে বেরিয়ে পড়লো, ওই নিজের সৌভাগ্যে কুটির ছেড়ে সে ফ্ল্যাটে গেছিলো, তাই না? তো এই অবস্থাটাই হয়েছে গিয়ে ওই টিনুর মধ্যে, টিনুর মধ্যেও কিন্তু কোথাও না কোথাও ইগো কাজ করছিল যে আমি ইনকাম করছি, আমার জন্য সন্দীপের পুরো ফ্যামিলি চলছে, সন্দীপের বাড়িকার প্রত্যেকটা লোক আমার টাকায় খাচ্ছে, আমার ফেস মানে কি বলবো মুখ দেখিয়ে ওরা থাকছে বা ওদের খাওয়া দাওয়া হচ্ছে, আমার ফেস না দেখালে ওদের কিছুই হবে না, ওদের ইউটিউব চ্যানেলটাও চলবে না। কিন্তু দিব্যি দেখো, যখন এই মেয়েটার মধ্যে এই ইগোটা যে ঢুকেছে না, ওই মেয়েটা ওই গুটখাখোরকে যখন বলেছে মান্থলি ইনকাম আমার এত, এক থেকে দেড় লক্ষ টাকা, তখন কিন্তু ওই গুটখাখোর ওকে রীতিমতো বিষ দিতে গেছে, ঠিক আছে, ওর কানে বিষ ভরতে গেছে যে তোমার মাস গেলে লক্ষ টাকা ইনকাম আর তুমি এমনিভাবে বাঁচো, তোমার তো হাইফাই লাইফ স্টাইল হওয়া উচিত, তোমার তো নায়িকার মতো জীবনযাত্রা হওয়া উচিত, তোমাকে আমি মুম্বাইয়ে নিয়ে আসবো, সেই লাইফ স্টাইলে বিলং করবে, তোমার আমি সব সুখ সব ইচ্ছা আশা সব পূরণ করব। কিন্তু ওই যে ওই যে যখন থেকে বিষ ঢালতে শুরু করলো, এর মাথায় হ্যাঁ এমন পোকা নড়লো যে এই সামনের সত্যটাকে দেখতে পেল না যে আমার একটা বাচ্চা আছে, আমার সুন্দর একটা সাজানো গোছানো সংসার আছে, সেই সংসারটাকে ছেড়ে আমি এই টাকার দম্ভে অহংকারে হ্যাঁ একটা পর পুরুষের কথা শুনে আমি কেন বেরিয়ে পড়বো? কিন্তু ওই যে টাকা, টাকায় মানুষকে বলে না, টাকায় মানুষকে ভালো পথে নিয়ে আসে, আবার টাকায় মানুষকে কিন্তু খারাপ পথে নিয়ে যেতে বাধ্য করে। টিনু আজকে কি পরপুরুষের হাত ধরে ওর সাথে সেক্সুয়াল চ্যাটিং, যেটা সন্দীপ আগেই দেখেছে, সন্দীপ যখন হাতে নাতে ধরা পড়ল, মানে ধরে নিল, ধরা পড়লো, তখন টিনু কিন্তু নিজের বাস আসল রূপ দেখিয়ে যাই হোক ওখান থেকে বেরিয়ে পড়লো। এখন এসে বাপের বাড়ি হ্যাঁ হ্যাঁ ড্যাং ড্যাং করছে, তারপরে এখানে ওখানে তো ঘুরছেই, বুঝতেই পারছো তোমরা। আমরা নিউ মার্কেটের ছবিটা কিন্তু পিকটা কিন্তু তোমাদেরকে দেখা দেখিয়েছি, যেখানে টিনু আর ওই ওই গুটকা করছিল। আর তাছাড়াও কিন্তু এমনি আমরা অনেক তোমাদেরকে দেখিয়েছি। আর ওর সাথে যে এখানে ওখানে যাচ্ছে বুঝতেই পারছো কতটা ক্লোজ চলে গেছে। কিন্তু মেন কথাটা হলো যে সন্দীপ সন্দীপ কোনো দিনও ওকে ঘুরিয়ে আমার মনে হয় না নেবে। কেন বলো তো? কারণ সন্দীপ কিন্তু এটা ভিডিওতেও ক্লিয়ার করেছে গতকালকে যে আর আমি পিছনে ফিরে তাকাবো না। আর এইদিকে বন্ধুরা ওর সমস্ত ভিউয়ার্সরা একটাই কথা আজকের ভিডিওতেও কমেন্ট করেছে যে না, ওকে ফিরিয়ে নিবে না, ওকে ফিরিয়ে নিলে আমরা তোমার ভিডিও দেখবো না। মানে এতটাই সন্দীপের ওপর রাগ হবে বা অভিমান হবে। তো সেই মেয়েটা গতকালকে যে ভিডিওটা দিল দিদার দিদার বাড়িতে গেছিলো, তাই না? দিদাকে দেখে ওর মা মাসি কেউ কান্না করেনি, কারো কান্না হয়নি, কারো কষ্ট নেই, কোনো বাড়িতে গিয়ে নেই, ঠিক আছে? নিজের মতো করে দিব্যি সে রান্না বান্না, তারপরে ওই যে দেখালো না রান্না করছিল ওই যে একটা পেছনে মানে বাড়ি বনে মনে হচ্ছে না কোন বাগানে, চারিদিকে মানে জঙ্গল টঙ্গল ছিল, সেখানে রান্না হচ্ছিলো, ওর মাসি রান্না করছিল, তো সবাই খাওয়া দাওয়া, মানে বেশ আমোদ ফুর্তি, মনে হচ্ছে একটা পিকনিক, ঠিক আছে? কিন্তু হুম যার কান্নার কথা নাই, মানে ওর দিদুনের অসুস্থ, দিদুন অসুস্থ, যার মা মানে ওর দিদুন অসুস্থ, ওর দিদা অসুস্থ, ওর মেয়েকে দেখবে, ছোট মেয়েকে দেখার জন্য ছটফট করছে, অথচ সেই মেয়ে মাকে দেখার জন্য ছটফট করছিল না। মেয়ে যখন মায়ের কাছে গেল তো একবারও দেখলাম না কান্নার কোনো ই, কোনো রকমের মানে একটা যে মেয়ের যে মায়ের কাছে এসেছে মাকে যত্ন করবে, একটা দেখা যায় তো ক্যামেরার মধ্যে দেখলে বোঝা যায় যে মানে কষ্ট কষ্ট ভাব, সেটা কোনো কিছু দেখলাম না। বিন্দাসের দিব্যি তারা আনন্দ ফুর্তি করছে। কিন্তু টিনু কী করলো, বাহ, দিদুনকে দেখে মানে ক্যামেরার সামনে এসে ক্যামেরা খুলে মানে কান্না, জানি না কী হবে, মানে নাটকে তো ওই জানো এক্সপার্ট, কারণ ওই যে সন্দীপকে নিয়ে সেকেন্ড ভিডিও করেছিল, সেখানে কীভাবে বলেছিল কী রে কী রে আমার মুখ না দেখালে হবে না, তো বুঝতেই পারছো ওই কতটা নাটকবাজ মেয়ে। আর সেই মেয়ে হুম ওই গতকালকে ওই যে কান্না করছিল না দিদুনকে দেখে, অ্যাকচুয়ালি দিদুনকে দেখে কান্না নয় বন্ধুরা, এবার আমার কাছে ক্লিয়ার। কেন বলো তো? কারণ এ হঠাৎ করে এই কেন কেঁদে বেড়ালো? দিদুনকে এই শুধু ভালোবাসে, তাহলে মা মেয়েকে ভালোবাসে না? মানে ওর মা ওর মাকে ভালোবাসে না? ওদের তো কোনো সময় দেখলাম না দুঃখ, কোনো রকমের কষ্ট। হ্যাঁ, মানে সকালে দেখলো ওর মাসি আস্তে আস্তে ওর দিদুন নাকি ঠিক হয়ে গেল, ঠিক আছে, যাই হোক হতেই পারে, বাচ্চা কাচ্চাকে দেখলে মা হয়তো সুস্থ হয়ে গেছে। কিন্তু এই যে মেন কথাটা, টিনুর কেন এতটা চোখে জল, কেন কষ্টটা কেন? আসলে সে দেখতে পাচ্ছে যখন সে পরকীয়া, সে যখন পালিয়ে গেছিলো হেনা তেনা, তখন কিন্তু মন্দিরার ব্যাপারটা পুরোটা থামেনি, ঠিক আছে? মন্দিরের ব্যাপারটা তখন কিন্তু কন্টিনিউয়াসলি ছিল, মানে তখন সবেমাত্র রাহুল ওকে না বলেছে, হ্যাঁ এই ধরনের না, তারপরে মন্দিরা আবার ফিরবে হেনা তেনা, ওকে নিয়ে হইচইটা কিন্তু তখন ছিলই। তখন তখনই কিন্তু মন্দিরা হুম এই ছেলের সাথে পরকীয়ায় জড়িত হেনা হেনা তেনা, তখনই কিন্তু মানে ওদিকে ব্যাপারটা চলছে। তারপরে কিন্তু এই টিনু কী করলো, ওর সাথে বা ওর সাথে জড়িয়ে বলতে পারো বাড়ি থেকে বেরিয়ে পড়লো। আর সেটা নিয়ে টিনু আর বাড়িতে ফিরতে চাইছে না, মানে সে বুঝতে পারলো যে মন্দিরা করেছে তো আমি কেন করবো না। কিন্তু এখন যখন দেখছে হুম তখন ভেবেছিল যে মন্দিরা করছে কি দিব্যি নিজের মতো করে আমোদ ফুর্তি করছে, মস্তি করছে, তাহলে আমারও তো বয়স আছে, আমি তো অল্প বয়সী, কচ্ছি বয়সী, মন্দিরা তো নয় থার্টি ওয়ান, আমি তো চব্বিশ পঁচিশ বয়স আমার, তাই না? তো আমি তো প্রেম করতেই পারি, আমার টাকা আছে, সব আছে। তো ওই জন্যই বুঝতে পারলে বন্ধুরা যে এই যে চ্যানেলটা খুলেছে, ওর টার্গেটই ছিল যে আমি চ্যানেল পরে থেকে খুলবো, ইনকাম করব। না হলে সে নিজের সমস্ত ডকুমেন্টসগুলো এক মানে নিজে যখন আসছিল তখন সেগুলো সাথে করে নিয়ে আসতো না। বিপদের সময় মানুষ ডকুমেন্টস নিয়ে আসার কথা মনে থাকে? হ্যাঁ, যেই মা বিপদের ঝুঁকিতে বাচ্চার কথা মনে থাকলো না, অথচ ডকুমেন্টসগুলো সমস্ত সঙ্গে করে নিয়ে এসছে, কারণ সে টার্গেট নিয়েই নিয়েছিল, গুটখাখোরের সাথে পুরো প্ল্যানিং হয়ে গেছিলো যে আমি কিন্তু এখান থেকে বেরিয়ে একটা নতুন চ্যানেল খুলবো, নিজে থেকে ইনকাম করব। ইনকামের জন্যই তো পরকীয়া, বুঝতে পারলে? তো এই যে টিনু এখন দেখছে বন্ধুরা, মেন কথা হুম যে এই যে মন্দিরাকে, মন্দিরা সুন্দর করে সংসার করছে, গতকালকে ভিডিওটা তো গতকালকে দিল, ঠিক আছে, কিন্তু তার আগেও মন্দিরা সুন্দর করে সংসার করছে। এই যে সোমনাথ মন্দিরাকে আবার আগের মতো করে সুন্দর করে সংসার করছে, সোমনাথ মন্দিরাকে গ্রহণ করে নিয়েছে, এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, তারপরে শাশুড়ি খুব সুন্দর করে মেনে নিয়েছে। কারণ সত্যি মন্দিরা পরকীয়া করতে পারে, মন্দিরা বলতে পারো যে মন্দিরা অনেক দোষ, যাবতীয় দোষ। মন্দিরা ভিডিওতে অনেক অনেক এমনি এমনি মানে কন্টেন্ট দেয় যেগুলো নিয়ে controversy হবেই। যেমনি ওর শাশুড়ি ওই দিন বিড়ি ফুঁকছিল, সেটাও ক্যামেরাতে ধরা পড়ে গেল, মানে ক্যামেরাতে সে দেখিয়েছে। তারপরে ওই যে গতকালকে মাংস খাচ্ছিল, ঠিক আছে, গতকালকে, হ্যাঁ গতকালকে মাংস, শুকরের মাংস, শুকরের মাংস হবে মনে হয়, তো সেই মাংসটা সে খাচ্ছে, সে বলছে আবার যে এ মাংস খেলাম, আমার শাশুড়ি গোবর জল খাইয়ে আমাকে বাড়িতে ঢুকাবে, বৌমাকে পুরো পবিত্র করে ঢুকাবে। তো এটা জানে যে এটা বারণ, আর আমি হলাম গিয়ে ব্রাহ্মণ পরিবারের বউ, তবুও কিন্তু এটা আমার খাওয়া বারণ, তবুও সে কন্টেন্ট দিচ্ছে, ঠিক আছে। এগুলো ওই নিজে থেকে ইচ্ছাকৃতভাবেই করছে। আর তাছাড়াও বলি যে মন্দিরা, একটা কথা বলি তোমাকে, শোনো, তুমি গতকালকে দেখলাম আমি একটা জিনিস, ওই সোমনাথ যখন তোমাকে মানে বার্থডে উইশ করছিলো, আর তখন তোমাকে এই যে গিফট, ঠিক আছে, তখন কিন্তু সোমনাথ একটা কথা বলেছিল যে যারা ভুল করে তাদেরকে কিন্তু সংশোধনাগারে সংশোধনের জন্য পাঠানো হয়। তখন তুমি ব্যাপারটাকে বেশ নর্মালি নিয়ে হেসে উড়িয়ে দিলে, তাহলে কি আমি সংশোধনা সংশোধন হচ্ছি বা আমি কি ভুল করেছি, এই ধরনের কিছু বললে তুমি ব্যাপারটাকে সিরিয়াস নিলে না। তোমার কি যে তুমি ভুল করেছো সেটার জন্য কি তোমার পশ্চাৎ নাই যে হ্যাঁ আমি সত্যিকারই অনেক বড় ভুল করেছি, যেটার জন্য হ্যাঁ আমাকে সত্যিই লজ্জা পাওয়া উচিত বা লজ্জা হওয়া উচিত।
তুমি ব্যাপারটাকে নর্মালি হেসে উড়িয়ে দিলে, সব কিছুকে হেসে উড়িয়ে দিবে না, ঠিক আছে? এই জন্যই বলি যে তোমার মধ্যে হাজার রকমের দোষ, কিন্তু তবুও বলবো যে তোমার মধ্যে একটা গুণ ঠিক আছে, যে তুমি মেয়েটাকে কোনো পরিস্থিতিতে, কোনো রকমের সিচুয়েশনে, কোনো পরিস্থিতিতেই তুমি মেয়েটাকে সঙ্গ ছাড়া করোনি। সবসময় মেয়েটাকে কিন্তু নিজের কাছে রেখেছো, কারণ মেয়েটাকে সত্যি তুমি হ্যাঁ খুব ভালোবাসো বলতে পারো, বা মেয়েটা তোমার কাছে সব। হ্যাঁ, এবার মেন কথা হলো যে মেয়েটাকে তুমি তোমার কাছে রেখেছো, তোমার মেয়েটাকে তুমি ই করছো না, মানে এই যে সংসার করছো, সবসময় নিজেদেরকে নিয়ে ব্যস্ত থেকো না, ঠিক আছে? সংসার করছো সব ভালো, কিন্তু ওই বাচ্চাটাকে একটু সময় দিবে। সবসময় দাদু ঠাম্মার কাছে রাখবে না, নিজে থেকে নিজের বাচ্চাকে নিজে থেকে মানুষ করো, তাকে সময় দাও, ঠিক আছে? আর এই যে বন্ধুরা, এই যে সমস্ত কিছু মন্দিরা করছে না, এই যে সোনার বালা কেনা, হেনা তেনা সুন্দর করে সংসার করছে, শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে, এগুলো দেখে কিন্তু কোথাও না কোথাও টিনু কিন্তু খুব কষ্ট পাচ্ছে বন্ধুরা, যে আমি শ্বশুরবাড়ির এত কাছে চলে এসেছি, অথচ শ্বশুরবাড়ি আর যাওয়ার মতো আমার মুখ নেই, যেতে পারবো না। তার জন্যই ওর চোখে এত জল ঝরঝর করে পড়ছিল। সত্যি কথা হলো গিয়ে আসল কথা এটা, এই জন্যই টিনু এত কাঁদছিল, বুঝতে পারলে? না হলে ওর দিদুনের অসুস্থ, দিদুন অসুস্থ হয়েছে, হ্যাঁ, আর ওর মা না কাঁদে, এই মেয়ে কাঁদতে বসে গেছে ক্যামেরা খুলে, ভাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? চলো, টাটা।